দেখুন, বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রক্রিয়া চলছে। তো এখন এ বিষয়ে চূড়ান্ত কোনো মন্তব্য বিশ্লেষণ করার কোনো সময় এখনো আসেনি। প্রবণতা হয়তো স্পষ্ট, কিন্তু আমাদের সর্বোচ্চ নেতৃত্ব খতিয়ে দেখছেন। কিন্তু এর মধ্যে বিজেপির কিছু নেতা, বাংলার অথবা সর্বভারতীয় বিজেপি, তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন। খুব স্পষ্টভাবে বলে রাখি, বিহারের ফল যাই হোক, দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না। বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় পড়বে না। আপনারা এসআইআর বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন, বিহারের রেজাল্ট যাই হোক তার প্রভাব বাংলায় পড়বে না এবং সম্পূর্ণ ফ্যাক্টরগুলি আলাদা। এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং সামাজিক আর্থসামাজিক কাঠামোয় মানুষের আর্থিকভাবে সামাজিকভাবে তৃণমূল বন্ধু এবং বিজেপি বঞ্চনা, উপেক্ষা, অপমান, অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য বিজেপি এখানে শত্রু। ফলে আড়াইশো আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির যে নেতারা বিহার দেখিয়ে বাংলা টেনে সকাল থেকে মন্তব্য করছেন, তারা অকারণ পরিশ্রম করছেন। বিহারের সঙ্গে বাংলার ফ্যাক্টরগুলির মিল নেই এবং বিহারের নির্বাচনের কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূলের পাশে মানুষ ছিলেন, আছেন, থাকবেন এবং বিজেপি এখানে প্রত্যাখ্যাতই থাকবে।
এই হাল মমতার হবে, এই হাল হবে। নন্দীগ্রামে হেরেছিল, ভবানীপুরে ঠিক একই জিনিস। রাঘবপুরে যেটা দেখছেন এটা আশা করি সত্যি হবে, ঠিক এই হাল ভবানীপুরে।
গিরিরাজ সিংহ বলছেন যে এবার বাংলার পালা।
ये तो घोषित बिहार के जीत हमारी है, अब बंगाल का बारी है, ये तो घोषित हो। সকালবেলায় গিরিরাজ সিং সিং সঙ্গে আমার সাড়ে নটার সময় কথা হয়েছে। আমি ওনাকে প্রথম কনগ্রেচুলেট করে এটাই বলেছিলাম, তিনি বললেন এই মেরা স্লোগান रहेगा आज।
গতকাল মুকুল রায়
মোহন যাদব জির সঙ্গে কথা হচ্ছিল, বলো তাকেও আমি একই কথা বলেছি। तो एक ही स्लोगन है भाई, बिहार की जीत हमारी है, अब बंगाल का बारी है। मोदी जी नीतीश कुमार जी का सुशासन का जीत है, विकास का जीत है, राष्ट्रवाद का जीत है।
दादा, राज्यों में चौंतीस लाख मृत मतदान का नाम आधार में बाद, बाद दे दिया है, इस बारे में क्या बोलेंगे?
ये तो सही बात है, हर बूथ में साठ सत्तर करके डेथ वोटर है, हर बूथ में। बंगाल में अस्सी हजार eighty thousand five hundred booth है, पचास पचास करके मल्टीपल कर लीजिए कितना।